তোমাদেরকে আজকে আমি জ ফলা যুগে বাক্য গঠন শিক্ষা দেব। কি গঠন? এরকম বাক্য গঠন জ ফলা যুগে। কি যুগে? জ ফলার পরিচয় শিক্ষা দিব। জ ফলা দিয়ে তোমাদেরকে শব্দ শিক্ষা দিব এবং প্রথম তোমাদেরকে শিক্ষা দিব জ ফলার পরিচয়। কার পরিচয়? জ ফলার পরিচয়। তাহলে জ ফলার পরিচয় হচ্ছে জ ফলা সমান এটা কি? এই যে জ ফলা, এটার নাম কি? জ ফলা। জ ফলার চিহ্ন দেখছো সবে? এটার নাম কি? জ ফলা। এটার নাম কি? জ ফলা। এখন এই জ ফলা দিয়ে বাক্য গঠন শিক্ষা দিব, কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে বাক্য বানান করতে হয়। সবাই দেখো সেইয়া বাক্য জ ফলা যুগে বাক্য কিভাবে লিখতে হয় এবং পড়তে হয়। তোমাদেরকে সর্বপ্রথমে একটা শিক্ষা দিব, সত্য। কি শিক্ষা দিব? দন্তাস্য, দন্তাস্য তয় জফলা। কি? তয় জফলা কিভাবে লেখতাছি দেখতাছ আমি? এই যে এই জফলা, তয় জফলা, দন্তাস্য তয় জফলা, কি হলো? সত্য। কি হয়েছে? সত্য। তাহলে একটা শব্দ রাখছি সত্য, জফলা দিয়ে একটি শব্দ রাখছি সত্য। আর একটি শব্দ রাখবো, আর একটি শব্দ রাখবো বাক্য। বয়াকার বা, বয়াকার বা, আবার বলো কয় জফলা। কি? ক জফলা। এই যে জফলা কিভাবে লিখতে হয় দেখো, এই দেখছো নি? কি হইল? বাক্য। বয়াকার বা কয় জফলা, কি হইল? বাক্য। প্রথম পাইছি সত্য, পরে পাইছি বাক্য, এরপরে দিব সাম্য। দন্তাস্য আকার সা, দন্তাস্য আকার সা, দন্তাস্য আকার সা, ম জফলা। জফলা যোগ কিভাবে করতেছি দেখো সবে। ম জফলা কি? এই যে জফলা, ম জফলা, সাম্য, সাম্য। দন্তাস্য আকার সা ময় জফলা, কি হলো? দন্তাস্য আকার সা ময় জফলা, সাম্য। কি হয়েছে? আচ্ছা, তোমাদেরকে বাক্য গঠন কি দিয়ে শিক্ষা দিতেছি? আবার বলো, জফলা দিয়ে বাক্য গঠন শিক্ষা দিতেছি। এখন তোমাদেরকে একটি শব্দ শিক্ষা দিব, মূল্যবান। কি শব্দ?
ময় দীর্ঘ উকার, ময় দীর্ঘ উকার, দেখতেছ? মো, লয় জফলা, কি হইব? ল জ ফলা। ময় জ ফলা। জফলা দেখছো কিভাবে? এই যে, এই যে জফলা, এই ময় জফলা, এই দেখছো জফলা। মূল্য, বয়াকার, আমার সাথে বলো, বয়াকার, বয়াকার, দন্তান্ন। কি লেখবো হন? কিতা হইল? কি শব্দ হইছে? মূল্যবান। ময় দীর্ঘ উকার মূল, লয় জফলা, বয়াকার বা, দন্তান্ন। কি হইল? মূল্যবান। জফলা দিয়ে তোমাদেরকে 60টি বাক্য শিক্ষা দিছি। কয়টা বাক্য? 60টি বাক্য। এখন তোমরা বলো স্যার, আমি একটা বাক্য লিখি, তোমরা বলো তো দেখি। কই দাও আমার কোন বাক্যটা রাখতাম। তোমরা একটা বাক্য তৈরি করো, বলো। হ্যাঁ, জোরে বলো কি?
মিথ্যা।
আবার বলো, কি লিখতাম?
মিথ্যা।
মিথ্যা। তাহলে আমি লিখি, তোমরা যখন কইছো, ময় হ্রস্ব ইকার মি, ময় হ্রস্ব ইকার মি, তয় জফলা, ময় হ্রস্ব ইকার মি, ময় হ্রস্ব ইকার মি, তয় জফলা, তয় জফলা আকার। কি হইল?
মিথ্যা।
মিথ্যা। কি হইছে? ময় হ্রস্ব ইকার মি, তয় জফলা আকার। কি হইছে? মিথ্যা। মিথ্যা। তাহলে শব্দ লেখছি, দেখছো নি? কিভাবে শব্দ লেখছি দেখছো? তোমরা যেটা কইছো, এটা বানান করে শিক্ষা দিয়ে দিছি।